পোলট্রী মুরগি বিক্রি করাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে উত্তপ্ত ভগবানগোলা, আহত পাঁচজন। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার রমনা ডাঙ্গাপাড়া এলাকায়। জানা গিয়েছে, মুরগি বিক্রি করা নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদ বাধে। এরপরেই শুরু হয় দুপক্ষের মারামারি। ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় পাঁচজন। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। উভয় পক্ষ থানায় অভিযোগ দায়ের করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পোলট্রী মুরগি বিক্রি করাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে উত্তপ্ত ভগবানগোলা, আহত পাঁচজন। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার রমনা ডাঙ্গাপাড়া এলাকায়। জানা গিয়েছে, সাদির নামে এক ব্যক্তি কোম্পানির মুরগি চাষ করছিল, কিন্তু সাদির তার লোকজন মুরগির খাবার বাইরে বিক্রি করে দিচ্ছিল বলে অভিযোগ। সেই কারণে সালাউদ্দিন নামে অপর এক ব্যক্তির কাছে কোম্পানি মুরগিগুলি বিক্রি করে দেয়। আর বিক্রির সময় সাদির মুরগি পালন বাবদ টাকা দাবি করতেই দুপক্ষের মধ্যে বিবাদ বাধে। এরপরেই শুরু হয় দুপক্ষের মারামারি। ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় পাঁচজন। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মেডিকেল কলেজে রেফার করা হয়। উভয় পক্ষ থানায় অভিযোগ দায়ের করেছে।
ঘটনাটা হলো, আমার ভাই আপনার পোলট্রি নিতে গিয়েছিল, সেখানে তাকে বলা হয়, সন্দেহ করা হয় কি ও ও যে ফার্মার খাবার চুরি করে বিক্রি করে তা কোম্পানি জানতে পারে। তারপর আমার ভাইকে সন্দেহ করে যে কি, সন্দেহ করে বলে যে কি তুই কোম্পানিকে বলেছিস যে আমি খাবার বিক্রি করছিস। জোরপূর্বক চার পাঁচজন গিয়ে মারধর করতে করতে রাস্তা রাস্তায় বাড়ি নিয়ে বন্দি করে ছিল। তারপর আমার ভাই ওটা তারপর আমরা ফোন করে বললো এই ড্রাইভারে এরকম মারধর করে বন্দি করে রেখেছে, তোমরা আইসো ফাইসালা করতে। তারপর আমরা ভাইগুলো আসলাম চার পাঁচজন পাঁচ সাতজন। তারপর আইসে বললাম কে মেরেছে, অমনি আবার ঘুরে সবাই মিলে গোটা মানে ওদের বংশ লোক মারধর করে বাস দিয়ে আমাদের দুই দুই ভাইয়ের মাথা ফাটিয়ে দেয় আর চার ভাইকে মারধর করে। তিনজন এখন হসপিটালে এখনো ভর্তি আছে মেডিকেল কলেজ মুর্শিদাবাদে। আর আমরা এখন মোটামুটি সুস্থ আছে, দুজন বাড়িতে এই বাড়িতে আছে আর আমি থানায় এসেছি।
না না, কোম্পানির কোনো লোক ছিল না, একজনই ছিল লিফটিং লিফটার। বিষয়টা হচ্ছে কোম্পানিকে বিভিন্ন ধরনের তালবাহানা দিয়ে আমার নামে বদনাম রটিয়ে, বিভিন্ন ধরনের তালবাহানা দিয়ে বদনাম রটিয়ে আপনার মুরগিটা ছোট বাচ্চা এখন, মুরগিটা যাতে কম রেটে মালটা কিনে নিয়ে সালাউদ্দিন বলে একটা ছেলে ওটা আপনার অন্য ফার্মে ঢুকিয়ে লাভ করতো, কিন্তু আমাকে লাভ খেতে দেবে না, এই যে বিষয়। হ্যাঁ, এবার আমি তো আমি তিরিশ দিন পরিশ্রম করেছি, লেবার খরচা আছে, আমার তুষ খরচা আছে। কোম্পানিকে বলেছি আমি, লিফটিং যে এসেছিলো ওকে বলেছি যে আপনারা আমার তুষ খরচা লেবার খরচাটা দিয়ে আপনি আপনাদের মালটা নিয়ে চলে যান। তারপরে রাত্রেবেলায় তিরিশ জন এসে ওখানে তিরিশ জন ওদের ভাই চাচাতো ভাই কে কে ছিল আমরা ঠিক চিনি না, সবাই এসে আমার শালাকে মারে, আমার শ্বশুরকে ধরে রাখে। মারার পরে গ্রামবাসী পুরো এ তো দেখছে বিশাল অবস্থা, আপনার গ্রামবাসী পুরো খেপে গিয়ে দেখেছে যে কোলান থেকে এসে মেরে দিয়ে চলে যাচ্ছে। গ্রামবাসী ওদের সব পিটে পুলিশের কাছে তুলে দিয়েছে।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V two electric স্কুটারে পাচ্ছেন সাড়ে সতেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। Harley Davidson X four forty বাইকে পাচ্ছেন পনেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। দশ হাজার টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন X Pulse two hundred four ভিতে। সাড়ে সাত হাজার টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick four forty, Karizma X M R, Xtreme two hundred S, Xtreme one six zero R four ভিতে। ফ্লিপকার্ট অ্যামাজনেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine two eight nine two three four three one three.